রঞ্জনা তার শাশুড়ি মা রত্নাদেবী, শ্বশুরমশাই কমলবাবু, স্বামী আকাশ এবং ননদ প্রিয়াঙ্কার সঙ্গে বাস করে। রঞ্জনার পরিবার ছিল একেবারে নুডলস পাগল। তারা ভীষণ পরিমাণে নুডলস খেতে পছন্দ করে। সে চিকেন নুডলস হোক কিংবা ডিম দিয়ে তৈরি নুডলস হোক না কেন, অথবা ভেজ নুডলস, নুডলস বলতে তারা একেবারে চোখে কানে পথ দেখে না। বিয়ে হয়ে আসার পর থেকে রঞ্জনার প্রথম প্রথম নুডলস খেতে ভালো লাগতো না, কিন্তু এখন সেও নুডলস খেতে খুবই পছন্দ করে। একদিন রঞ্জনা এবং তার শাশুড়ি মা রান্নাঘরে গিয়ে নুডলস রান্না করছে, এমন সময় কমলবাবু সেখানে আসে। কি ব্যাপার, তোমার তো দেখছি আর ধৈর্য ধরছে না। আমি বললাম যে এক্ষুনি আমরা তোমাকে চিকেন নুডলস বানিয়ে দিচ্ছি, তুমি একটু অপেক্ষা করতে পারলে না? একেবারে সোজা রান্নাঘরে চলে আসলে। যাও গিয়ে ডাইনিং টেবিলে বসো, আমরা আসছি।
তোমাকে কে বলেছে ধৈর্য ধরছে না? আজকে আমি তোমাদের নুডলস রান্না করতে দেবো না, তাই আমি রান্না করে এসেছি। কারণ প্রত্যেকদিন তোমাদের হাতে নুডলস খেতে খেতে আমার আর ভালো লাগছে না। আজকে আমি নিজের হাতে নুডলস তৈরি করব।
সে কি বাবা, আপনি নুডলস তৈরি করতে পারেন নাকি? কোনো দরকার নেই। তারপরে কি সব ভুলভাল করে বসবেন, আমাদের কপালে আর নুডলস খাওয়া জুটবে না। আপনি যান, বাইরে গিয়ে বসুন। কমলবাবু কিছুতেই তাদের কথা শুনতে চায় না। সে জেদ ধরে বসে থাকে যে আজকে সবাইকে নুডলস রান্না করে খাওয়াবে। ফলে শাশুড়িমা এবং বৌমার কিছু করার থাকে না, তারা তখনই রান্নাঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু তাদের খুবই দুশ্চিন্তা হয়, কারণ নুডলসের স্বাদ যদি একটুও বাজে হয় তাহলে সেটা তারা খেতে পারবে না। মা, বাবার দায়িত্বে নুডলস রান্না করা ছেড়ে দিয়ে তো চলে এলাম। এবার যদি কিছু উল্টোপাল্টা হয় তাহলে কিন্তু আপনার মেয়ে আর ছেলে আমাদের মাথা খেয়ে নেবে, কারণ ওদের নুডলসে একদম প্রপার নুন ঝাল সবকিছু চাই, আর মাংস সিদ্ধ না হলে ওরা তো খেতেই চাইবে না। কি করব বলো, তোমার বাবা যদি কথা না শোনে আমার তো কিছু করার নেই। আমার মনে হয় খারাপ নুডলস বানাবে না, কারণ প্রত্যেক দিনই তো নুডলস খাচ্ছে আর আমাদেরকে নুডলস বানাতেও দেখছে। এসব দেখতে দেখতে বোধহয় শিখেই গেছে। এই বলে শাশুড়িমা এবং বৌমা নিজেদের ঘরে চলে যায়। আর অন্যদিকে প্রিয়াঙ্কা এবং আকাশ ডাইনিং টেবিলে বসে অপেক্ষা করে যে কখন তাদের জন্য গরম গরম নুডলস নিয়ে আসা হবে।
আজকে হোচিমিন থেকে বড় বড় এগ নুডলস নিয়ে এসেছি। ওই নুডলসের প্যাকেটের দাম 200 টাকা। তাই বুঝতে পারছি না প্রিয়াঙ্কা, তবে স্বাদ কিন্তু হেভি। আমি আর অপেক্ষা করতে পারছি না। আজকে মনে হচ্ছে মা আর রঞ্জনা রান্না করতে একটু বেশি সময় নিচ্ছে।
হ্যাঁ, তুই একদম ঠিকই বলেছিস, আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। আমি আর বসে থাকতে পারছি না। কখন যে পেটটা আমি নুডলস দিয়ে ভরবো সেই অপেক্ষা করতে করতে মনে হচ্ছে রাত ভোর হয়ে যাবে। এভাবেই তারা দুজনে অপেক্ষা করতে থাকে। অন্যদিকে কমলবাবু মনের আনন্দে মোটা মোটা নুডলস সিদ্ধ করতে থাকে। আর সেই সময় তার অফিস থেকে ফোন আসে, ফলে সে বাইরে বেরিয়ে ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। আর এমন সময় নুডলস নিজের মতো সিদ্ধ হতে থাকে। কমলবাবু প্রায় আধ ঘন্টা ধরে ফোনে কথা বলতে থাকে। আর এমন সময় হঠাৎই তার মনে পড়ে যে গ্যাস ওভেনের উপর নুডলস চাপানো আছে।
ওই দেখো, তোর সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমি আজকে রান্নাঘরে সবার জন্য চিকেন নুডলস রান্না করছি। উফ, তুই আর ফোন করার সময় পেলি না। আমি ফোন রাখলাম।
এই বলে কমলবাবু ফোন রেখে দেয় আর সে রান্নাঘরে গিয়ে দেখে যে তার সিদ্ধ করতে দেওয়া নুডলস একেবারে গলে পাক হয়ে গেছে। ফলে কমলবাবু খুবই ভয় পেয়ে যায় আর সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সবার কাছে বকা খাওয়ার ভয়ে সে চুপি সারে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। অন্যদিকে প্রিয়াঙ্কা অপেক্ষা করতে না পেরে রান্নাঘরে যায় আর রান্নাঘরে গিয়ে সে রান্নাঘরের অবস্থা দেখে প্রচণ্ড পরিমাণে চমকে ওঠে। সেই কখন থেকে আমরা আশা করে বসে আছি যে গরম গরম নুডলস চিকেন দিয়ে মাখিয়ে খাবো, কিন্তু আমাদের কপালে আর নুডলস খাওয়া জুটলো না। ইস, রান্নাঘরের কি অবস্থা! মা আর বৌদি দুজনে মিলে আজকে নুডলস ভালো করে রান্না করতেই পারলো না, সব নুডলস গলিয়ে জল করে দিয়েছে। এই বলে প্রিয়াঙ্কা যখন রান্নাঘর থেকে বেরিয়ে আসে তখন ইতিমধ্যেই কমলবাবু এসে খাবার খাওয়ার জন্য ডাইনিং টেবিলে বসে পড়ে আর তখন রত্নাদেবী এবং রঞ্জনা ঘর থেকে বেরিয়ে আসে। এমন সময় প্রিয়াঙ্কা যখন তার মা এবং বৌদিকে মুখ করতে শুরু করে তখন দুজনে মিলে কমলবাবুর উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কি, সব নুডলস গলে জল হয়ে গেছে মানে? আজকে তো আমরা রান্নাঘরে রান্না করতে যাইনি। আমরা যখন রান্না করছিলাম তখন তোর বাবা গিয়ে বলল যে নাকি আজকে তোর বাবাই নুডলস বানিয়ে আমাদেরকে খাওয়াবে, তাই জন্য আমরা রান্নাঘরের দায়িত্ব তোর বাবাকে দিয়েছিলাম। আর এখন দেখ কেমন চুপটি করে বসে আছে, যেন ভাজা মাছ উল্টে খেতেই জানি না। সত্যি বাবা, আপনাকে বারবার করে বললাম যে আপনি রান্নাঘরে রান্না করতে পারবেন না, আপনি বেকার বেকার জেদ করলেন। আর দেখুন এখন আমরা দুপুরে লাঞ্চে কি করব বলুন তো? আপনার ছেলে কত আনন্দ করে বাজার থেকে দামি নুডলস নিয়ে এসেছিল আর আপনি সব বিগড়ে দিলেন।
তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি যখন রান্নাঘরে গেলাম তখন তোমরা দুজনে মিলে আমাকে বললে যে তোমরা নাকি টিভিতে একটা নতুন নুডলস রেসিপি দেখতে যাবে, সেই জন্যই তো আমি নুডলস বানাতে গেলাম। তা না হলে তো আমি সেই রকম রান্না বান্না পারি নাকি? তোমাদের কথা শুনে আমি বাধ্য হয়ে তো এই কাজ করেছি।
কমলবাবু এরকম চোখের নিমেষে মিথ্যা কথা বললে তার বউ এবং ছেলের বউ আরো বেশি করে তার উপর রেগে যায়। ফলে রত্নাদেবী নুডলস তৈরি করার খুন্তি দিয়ে তাকে মারতে আসে। ফলে কমলবাবু খুবই ভয় পেয়ে যায় আর সবাই মিলে রত্নাদেবীকে আটকায়। আমাদের নামে মিথ্যা কথা বলা একদম বের করে দেব। আজকে তোমার গেড়ে পাকামির জন্য আমাদের নুডলস খাওয়া বরবাদ হয়ে গেছে। তাই তুমি আমাদের শহরের সব থেকে বড় রেস্টুরেন্ট থেকে গরম গরম চিকেন, মাটন, ডিম নুডলস নিয়ে এসে খাওয়াবে, আমরা কিচ্ছু জানি না। কমলবাবু বউয়ের কাছে মার খাওয়ার ভয়ে তাদেরকে বড় রেস্টুরেন্টের নুডলস খাওয়াতে রাজি হয়ে যায়। এর ফলে তখনই সবাই মিলে নুডলস অর্ডার দেয় আর সেই নুডলস যখন চলে আসে তখন সবাই মিলে খেতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে আর তাদের এরকম নুডলস পাগলামি দিনে দিনে আরো বাড়তে থাকে। একদিন প্রিয়াঙ্কা সবার জন্য রাইস নুডলস রান্না করছে, এমন সময় রান্নাঘরে নুডলসটা চাপা দিয়ে রাখি, একটু ঠান্ডা হলে সবাইকে পরিবেশন করে দেব। যাই হোক, ঘরে যাই, ঘরটা গোছানো বাকি আছে, ঘর গুছিয়ে এসে সবাইকে খেতে দেব। এই বলে প্রিয়াঙ্কা রান্নাঘরের জানালার ধারে এক বাটি গরম গরম নুডলস রেখে চলে যায়। আর যখন সে ঘরের কাজ সেরে রান্নাঘরে আসে তখন সে দেখে যে এক বাটি নুডলস পুরো হাওয়া হয়ে গেছে আর এমনকি বাটিটা পর্যন্ত ধুয়ে রাখা আছে, যা দেখে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে অবাক হয়। আর সে ভালো করে বুঝতে পারে যে এটা তার পরিবারের কোনো সদস্যেরই কাজ হবে।
বৌদি, আমি রান্নাঘরে এক বাটি গরম গরম নুডলস রান্না করে রাখলাম, আর তুমি আমাকে না বলে সব নুডলস একাই খেয়ে নিলে। আমি তো সবার জন্য নুডলসটা রান্না করেছিলাম। তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকে তুমি বললে যে নুডলস রান্না করবে, তাই আমি রান্নাঘরের দরজা পর্যন্তও যাইনি, আর তুমি আমার নামে এরকম অপবাদ দিচ্ছ, এটা কিন্তু ঠিক নয় প্রিয়াঙ্কা। তুমি না চুরি করে নুডলস খেলে তাহলে কে খাবে বলো তো? কারণ তুমি তো প্রত্যেকদিন রান্নাঘরে যাও, আর আমার মা আর দাদার কিন্তু এরকম চোর বৃত্তি নেই। সুতরাং সত্যি কথা বলো, তুমি খেয়েছো তো? ননদের কথা শুনে রঞ্জনা প্রচন্ড পরিমাণে রেগে যায়, ফলে তাদের মধ্যে এরকম নুডলস চুরি নিয়ে খুব ঝগড়া শুরু হয়। আর তখনই বাদবাকি সদস্যরা সেখানে চলে আসে, আর প্রিয়াঙ্কা একে একে সবাইকে নুডলসের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু সবাই বলে যে সেই নুডলস কেউ খায়নি। কিন্তু প্রিয়াঙ্কা কাউকেই বিশ্বাস করতে চায় না, ফলে সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোমরা একদম আমাকে সত্যি কথা বলছো না। আমি জানি আমার হাতের নুডলস রান্না খুব ভালো হয়, তাই বলে তোমরা চুরি করে খাবে আর সত্যি কথা স্বীকার করবে না? আমি কত শখ করে আজকে দামি রাইস নুডলস রান্না করলাম, আর আমি খেতে পারলাম না। দূর, আমার ভালো লাগে না। এই বলে প্রিয়াঙ্কা বাড়ির বাইরে বেরিয়ে যায় আর টিয়ার সঙ্গে গিয়ে একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে রাইস নুডলস খেয়ে নেয়। তুই কি বলছিস প্রিয়াঙ্কা, এরকম রান্নাঘর থেকে কখনো নুডলস গায়েব হয়ে যেতে পারে না। আমার তো মনে হয় তোর বাড়ির লোকেরাই এই কাজটা করেছে, সত্যি কথা স্বীকার করছে না। তুই চিন্তা করিস না, ঠিক সত্যি কথা জানতে পারবি, দেখিস। জানি না রে, আমাদের মধ্যে আগে অনেক একতা ছিল। সেদিনকে বাবা এমন একটা বাজে নুডলস রান্না করলো যে বাড়িতে আমরা কেউ নুডলস খেতে পারলাম না, রেস্টুরেন্ট থেকে নুডলস অর্ডার করে খেতে হলো। আর আজকে দেখ নুডলস নাকি চুরি হয়ে গেল। আমি শুনেছি সোনা চুরি হয়, গহনা চুরি হয়, কিন্তু এখন নুডলস তো চুরি হচ্ছে। দেখ কি করবি বল, এখন যুগটাই এরকম। থাক, তোকে আর বেশি চিন্তা করতে হবে না। তোর যখন ইচ্ছা হবে তখন তুই রেস্টুরেন্টে চলে আসবি আর নুডলস খেয়ে যাবি। আর তুই যদি নুডলস খাস তাহলে আমারও একটু নুডলস খাওয়া হয়, কারণ তুই তো ভালো করেই জানিস মা একদমই নুডলস জিনিসটা পছন্দ করে না। হ্যাঁ, কাকিমা এরকম নুডলস দেখলেই তো রেগে যায়, কিছুতেই সহ্য করতে পারে না। আর সেই জন্য কাকিমা আমাদের সঙ্গে কোনো সম্পর্কও রাখে না। এটা আমার একদমই ভালো লাগে না রে। নুডলস খেতে কত ভালো লাগে, কিন্তু কাকিমা তোকে নুডলস খেতেই দেয় না আর নিজেও খায় না। আরে তুই মাকে ভালো করেই তো চিনিস, ছোটবেলায় মায়ের নাকি কোনো ভাইয়ের পেটে নুডলস জড়িয়ে গিয়েছিল, তারপর ভীষণ পরিমাণে পটি হয়েছিল আর 10 দিন হসপিটালে ভর্তি ছিল। সেই জন্য মায়ের নুডলস দেখলেই গায়ে জ্বর আসে, তাই মা নুডলস বাড়িতে বানায় না আর আমাদেরকে খেতেও দেয় না। ছাড় এসব দুঃখের কথা, চল দুজনে মিলে বেশি বেশি নুডলস খাই, কারণ তুই তো আমাদের বাড়িতে আসতে পারিস না, তাই বাড়ির বাইরেই দেখা করে আমাদেরকে নুডলস খেতে হয়। এই বলে দুজনে নুডলস খেয়ে যে যার মতো বাড়িতে ফিরে যায়। আর অন্যদিকে টিয়ার মা বিমলা দেবী টিয়াকে ভীষণ পরিমাণে বকাবকি করে, কারণ সে মোটেই পছন্দ করে না যে তার মেয়ে এরকম একটা নুডলস পাগল পরিবারের সঙ্গে যোগাযোগ রাখুক। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর সেই নুডলস চুরির বিষয়টা সবার মাথা থেকে বেরিয়ে যায়।
কিন্তু একদিন রঞ্জনা আবার নুডলস রান্না করে ভুল করে গ্যাস ওভেনের পাশে রেখে আসে, আর সে গিয়ে দেখে যে সেই নুডলসের বাটি আবার চুরি হয়ে গেছে। ফলে এবার সে কিছুতেই নিজের রাগ সামলাতে পারে না। প্রিয়াঙ্কা, আমি কতবার করে বললাম যে সেদিন আমি নুডলস চুরি করে খাইনি, কিন্তু তুমি আমার কথা শুনলে না। তুমি আজকে সেই বদলা নেওয়ার জন্য আমার রান্না করা নুডলস খেয়ে নিলে। আজকে আমি কত আশা করে চিকেন নুডলস, মাটন নুডলস রান্না করলাম, তার উপর আবার চিংড়ি মাছ দিয়েও নুডলস রান্না করেছিলাম, তুমি সব একা চুরি করে খেয়ে নিলে। প্রিয়াঙ্কা তার বৌদির কথা সহ্য করতে পারে না, ফলে তাদের মধ্যে আবার ঝামেলার সৃষ্টি হয়। কিন্তু এবার তাদের পরিবারের সদস্যরা ব্যাপারটা ভালো চোখে দেখে না, কারণ এরকম ভাবে প্রত্যেকদিন নুডলস চুরি হয়ে গেলে তাদের কপালে নুডলস খাওয়া জুটবে না। ফলে এবার তারা সত্যি ঘটনা উদ্ঘাটন করতে চায়। তাই একদিন তারা ঠিক করে যে বাড়িতেই তারা একটা নুডলস ফেস্টিভ্যালের আয়োজন করবে আর সেখানে সব রকমের নুডলস রান্না করবে। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে, আর একদিন তারা সবাই রান্নাঘরে যায় আর বিভিন্ন রকমের নুডলস রান্না করতে শুরু করে। তার মধ্যে থাকে চিকেন নুডলস, চিংড়ি মাছের নুডলস, ডিম দিয়ে তৈরি করা নুডলস, সেজওয়ান নুডলস, আরও অনেক কিছু। আজকেই বোঝা যাবে কে প্রকৃত চোর। আমরা এই নুডলসগুলো জানালার ধারে রেখে চলে যাব, আর যে আমাদের বাড়ি থেকে নুডলস চুরি করে খায় আজকে সে নিশ্চয়ই এত রকমের নুডলস খাওয়ার জন্য আসবে, তখনই আমরা সেই চোরকে খপ করে ধরে ফেলবো। যেমন ভাবা তেমনই কাজ। রঞ্জন এবং তার পরিবার নুডলস জানালার ধারে রেখে চলে যায়, আর তারা রান্নাঘরে দরজার বাইরে লুকিয়ে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই চোর এসে জানালার ধারে উপস্থিত হয়, আর সেই চোরকে দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়। আর সেই নুডলস চোর আর কেউ নয়, বরঞ্চ প্রিয়াঙ্কা এবং আকাশের কাকা অর্থাৎ কমলবাবুর ভাই প্রীতম বাবু, আর সে ছিল টিয়ার বাবা অর্থাৎ বিমলা দেবীর বর। প্রীতম বাবু এত নুডলস দেখে কিছুতেই লোভ সামলাতে পারে না।
উড়ি বাবা রে, কত নুডলস! প্রত্যেকদিন অফিসে যাওয়ার সময় দাদার বাড়িতে যদি এরকম নুডলসের গন্ধ পাই তাহলে না চুরি করে থাকা যায়? আমার বউটাও হয়েছে সত্যি, আমাকে আর আমার মেয়েকে নুডলস খেতে দেয় না, তাই আমাকে চুরি করে নুডলস খেতে হয় আর মেয়েটাকেও খাওয়াতে হয়। কিন্তু টিয়াকে বারণ করে দিয়েছি যাতে প্রিয়াঙ্কাকে এই বিষয়ে না বলে, তাহলে প্রিয়াঙ্কা আবার খারাপ ভাববে।
এই বলে প্রীতমবাবু টপ টপ করে নুডলসের বাটি থেকে নুডলস চুরি করতে শুরু করে, আর সেই বাটিগুলো যেমন কি তেমন অবস্থায় রেখে দিয়ে চলে যাবে এমন সময় সবাই ফট করে রান্নাঘরে চলে আসে। আর প্রীতমবাবু সবাইকে দেখে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না।
ভাই, তুই শেষ পর্যন্ত নুডলস চোর, আর আমরা এতদিন কি না কি ভাবছিলাম। তুই বেকার বেকার চুরি করতে গেলি কেন? তোর যখন এতই নুডলস খেতে ইচ্ছা করে তাহলে তুই আমাদের বাড়িতে এসেই তো খেতে পারতিস। আমি তো জানি তুই আমাদের নুডলস পাগল পরিবারের একটা সদস্য।
আর বলিস না দাদা, তুই তো আমার বউকে আর চিনিস না। যদি জানতে পারে যে তোদের বাড়িতে এসে নুডলস খাচ্ছি তাহলে আমাকে ঝাঁটার বাড়ি মারবে। সেই জন্যই আমার কপালে আর নুডলস খাওয়া জোটে না। আর যবে থেকে ওই বউকে বিয়ে করেছি তবে থেকেই আমার বউকে নিয়ে আলাদা খেতে হচ্ছে। তাই কি করবো বল, এখন চুরি করেই নুডলস খেতে হচ্ছে।
প্রীতমবাবুর এরকম দুঃখের কাহিনী শুনে সবার ভীষণ পরিমাণে খারাপ লাগে। ফলে তারা প্রীতমবাবুকে টেবিলে বসিয়ে বেশি বেশি করে নুডলস রান্না করে খাওয়ায়। অন্যদিকে টিয়াও লুকিয়ে লুকিয়ে সেখানে চলে আসে, আর সেও তার বাবার সঙ্গে বসে বসে মনের আনন্দে নুডলস খায়। আর এভাবেই নুডলস পাগল পরিবার সবাই মিলে একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
আমি আগে কোনোদিনও পিৎজা খাইনি, এসব তো অনেক দামি খাবার। আমার রুটি খেতেই বেশি ভালো লাগে। মাঝে মাঝে মা চিনি দিয়ে রুটিটাকে ভেজে দেয়, ওটা আমার সবচেয়ে পছন্দের খাবার। তাহলে তুই আমার পেছন পেছন পিৎজার দোকানে কেন এলি? এখানে তো পিৎজা পাওয়া যায়, এখানে তো রুটি পাওয়া যায় না। জানি তো, আমি তো এখানে পিৎজা নিতেই এসেছি। আজ আমার বোনের জন্মদিন, ও তো খুব ছোট, তাই ওর পিৎজা খেতে ইচ্ছে হয়েছে। তোর বোন পিৎজার কথা জানলো কি করে? তুই তো বললি তোরা আগে কখনো পিৎজা খাসনি। আমাদের বাড়িতে তো টিভি নেই। মা যখন কুসুম দিদিদের বাড়িতে কাজ করতে যায় তখন বোনকেও সাথে করে নিয়ে যায়। কুসুম দিদি একদিন পিৎজা খাচ্ছিল, তখন বোন ওটা দেখেছে, আর তারপর থেকেই ওর পিৎজা খেতে ইচ্ছা করছে। তুইও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেয়েটার কথা শুনেই যাচ্ছিস। এরা প্রত্যেকদিন নতুন কোনো না কোনো অজুহাত বানিয়ে চলে আসে ভিক্ষা করার জন্য, আর তোদের মতো বোকা কিছু লোকজন এদের গল্প শুনে গলেও যায়। চল চল, সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। তুই কিছু না জেনে বুঝে কেন বাজে কথা বলছিস? হতেও তো পারে বাচ্চাটা সত্যি কথাই বলছে। এই মেয়ে, তুই বলতো তুই কোন পিৎজাটা নিবি? আজকে তোর বোনের জন্মদিন তো, আমার তরফ থেকে তোর বোনের জন্য গিফট এটা। প্রিয়ার কথা শুনে বাবলির মুখটা হাসিতে ভরে ওঠে। সে মনে মনে ভাবে সে তার বোনের জন্মদিনে তাকে তার পছন্দ মতো খাবার আজকে খাওয়াতে পারবে। বাবলি গরিব হলেও লোভী ছিল না। সে মেনু কার্ড দেখে দেখে প্রিয়াকে সব পিৎজার দাম জিজ্ঞাসা করতে থাকে। যেই পিৎজাটার দাম বাবলির সব থেকে কম বলে মনে হয়, সে প্রিয়ার কাছে ওটাই কিনে দেওয়ার জন্য আবদার করে। তুই বেছে বেছে সব থেকে কম দামিটা কেন নিলি? আমি তো তোকে বলিনি, তোর তো যেটা ইচ্ছা সেটাই নিতে পারতিস। আমার বোন বলেছে পিৎজা খাবে, কিন্তু দামি পিৎজা খাবে তো বলেনি। সবাই তো আমাদের দেখলে দূর দূর করে তাড়িয়ে দেয়, আর সেখানে তুমি নিজে থেকে আমাদেরকে পিৎজা খেতে দেবে বলেছো। তোমার বেশি পয়সা নষ্ট করলে উপরওয়ালা তো রাগ করবে। বাবলির কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়। সে খুশি হয়ে বাবলিকে আরো একটা পিৎজা কিনে দেয়। আগেরটা তোর বোনের জন্মদিনের উপহার, আর এটা তোর ভালো মানুষই আর সৎ ব্যবহারের উপহার। যা এবার সাবধানে বাড়ি যা। প্রিয়ার কাছ থেকে পিৎজাগুলো নিয়ে বাবলি বাড়ি ফিরে আসে। কে না কে দুম করে এসে তোর কাছে এসে পিৎজা চাইলো, আর তুই দিয়েও দিলি, তাও আবার দুটো। তোর বাবা টাকা পয়সা দিচ্ছে বলে এভাবে টাকা নষ্ট করবি? ওই মেয়েটা জানে না আমি কে, কিন্তু আমি ওকে ভালো করেই চিনি, সেই জন্যই তো দিলাম। আমার বোনের করা ভুলের জন্য এইটুকু তো আমি করতেই পারি। সুরভি তার বান্ধবীর কথা কিছুই বুঝতে পারে না, তাই প্রিয়া তাকে আসল কথাটা বলতে শুরু করে। প্রিয়া আর বাবলি দুজনের জীবন একদম আলাদা ছিল। একদিকে 22 বছর বয়সী প্রিয়া, যার উপর কোনো দায়িত্ব ছিল না, মাথায় সংসারের কোনো চিন্তাও ছিল না, কিন্তু বাবার কাছে পাওয়া পকেট ভর্তি টাকা ছিল।
অন্যদিকে 12 বছর বয়সী বাবলি, যার কিনা মা এবং বোন ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। মা লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়, আর বাবলিও একটি চায়ের দোকানে কাজ করে। তবে তার মা কাজ সেরে বাড়িতে ঢুকলেই বাবলি তারপরে বাড়ি থেকে বেরোয়। বেশ কয়েকদিন আগের কথা। বাবলি, আমি তোর বোনকে নিয়ে কাজে যাচ্ছি, তুই কিন্তু বাইরে বেরোবি না মা, ঘরের খেয়াল রাখবি। আজকাল ইঁদুরের খুব উৎপাত বেড়েছে। তুমি কখন আসবে মা? আমার জন্য কিছু খাবার বানিয়েছো? খুব খিদে পেয়েছে। হ্যাঁ বানিয়েছি তো, চিনির রুটি বানিয়ে দিয়েছি, 3টে 4টে আছে, সবকটাই তোর। খেয়ে দিয়ে ঘরেই থাকবি, বারবার করে বলে গেলাম কিন্তু ঘর থেকে বেরোবি না, কেমন? এই বলে পূর্ণিমা দেবী কাজে বেরিয়ে পড়ে। বাবলি খুব আনন্দ করে তার মায়ের বানিয়ে দেওয়া চিনি রুটিগুলো খেতে থাকে। বাবলি জানে আগের দিন রাতের বেঁচে যাওয়া রুটিগুলো দিয়েই তার মা এই চিনির রুটিগুলো বানিয়ে দিয়েছে, কিন্তু তবুও কোনো রকমের বাহানা না করে সে ওই বাসি রুটিগুলোই আনন্দ করে খেতে থাকে। অন্যদিকে পূর্ণিমা দেবী আর পিঙ্কি কিছুক্ষণের মধ্যেই তাদের কাজের বাড়িতে চলে আসে। পিঙ্কিকে ঘরের একটা কোনায় বসিয়ে রেখে পূর্ণিমা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। চুপচাপ নিজের মতো বসে থাকতে থাকতে 5 বছরের পিঙ্কির নাকে খুবই সুস্বাদু কোনো জিনিসের গন্ধ আসে, আর সেটা কিসের গন্ধ খুঁজে বের করার জন্য পিঙ্কি এদিক ওদিক তাকাতে থাকে।
তুই এদিক ওদিক কি করছিস রে? তোর মা তোকে যেখানে বসিয়ে গেছে সেখানে বসে না থেকে এখানে এসেছিস কেন? চুরি করার ধান্দা, তাই না?
না কুসুম দিদি, আমি এখানে চুরি করতে আসিনি। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, গন্ধটা শুকেই আমার খিদে পেয়ে গেছে। ওই গন্ধটা খুঁজতে খুঁজতে আমি এদিকে এসেছি।
মেয়েটা নিশ্চয়ই আমার পিৎজার গন্ধ পেয়ে এদিকে এসেছে। একে দেখিয়ে দেখিয়ে এবার আমি পিৎজাটা খাবো, খুব মজা হবে। ও, আমি বুঝতে পেরেছি তুই কিসের গন্ধ পেয়েছিস, আমি দেখাচ্ছি, দাঁড়া।
এই বলে কুসুম পিৎজার বাক্সটা সেখানে নিয়ে আসে। বাক্সটা খুলতেই আবার সারা ঘর একটা সুন্দর গন্ধে ভরে ওঠে। কুসুম বাক্সটা খুলেই একটার পর একটা পিৎজার টুকরো খেতে থাকে। খাবারটা দেখে পিঙ্কি জিভে জল চলে আসে। এটা কি খাচ্ছ গো কুসুম দিদি? এই খাবারটার নাম কি? আমাকে একটু দেবে? পিঙ্কির কথা শুনে কুসুম পিঙ্কিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়।
দুবেলা দুটো রুটি খাওয়ার মুরদ নেই, আবার পিৎজা খাবে? যা পালা এখান থেকে, একদম আমার খাবারে লোভ দিবি না বলে দিলাম। তোর জন্য যদি আমার পেট খারাপ হয় তখন বুঝবি।
এসব কি ধরনের ব্যবহার প্রিয়া? তুই তো এখন ছোট নেই, তোর 13 বছর বয়স হয়ে গেছে। এইটুকু একটা বাচ্চার সঙ্গে এরকম কেউ ব্যবহার করে? ছি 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 ছি।
মা তো একটু পরেই এদেরকে কালকের বাসি রুটি আর তরকারি খেতে দেবে, তবু আমার খাবারে কেন নজর দিচ্ছে? ভিখারিদের বেশি লোভ করা ভালো নয়।
তাদের কথাবার্তার আওয়াজ পেয়ে পূর্ণিমা দেবী সেখানে চলে আসে। সে প্রিয়া আর কুসুমের কাছে ক্ষমা চেয়ে পিঙ্কিকে সেখান থেকে নিয়ে চলে যায়। পূর্ণিমা দেবী তার সমস্ত কাজ কমপ্লিট করে পিঙ্কিকে নিয়ে বাড়িতে চলে আসে। পিঙ্কি সারা রাস্তা কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে। তাকে কাঁদতে দেখে বাবলি খুবই চিন্তায় পড়ে। কাঁদছিস কেন বোন? মা বকেছে? তুই নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছিস।
না দিদি, আমি কিচ্ছু করিনি। আমি তো একটু পিৎজা খেতে চেয়েছিলাম, ওই কুসুম দিদি খাচ্ছিল, আমাকে দেখিয়ে দেখিয়ে, জানিস, আমাকে দেবে বলেও দিল না।
পিৎজাটা কি জিনিস গো মা? ও কিসের কথা বলছে? আমি তো এরকম খাবারের নাম শুনিনি কখনো। ওই গোল পাউরুটির মতো কি একটা জিনিস, তার উপর কি সব সবজি টবজি দেওয়া থাকে, বড় লোকেরা খায়। ওসব কি আমাদের জন্য? ওই খাবারটার জন্য সারা রাস্তা কাঁদতে কাঁদতে এলো জানিস। এইটুকু কারণে তুই কাঁদছিস? আমি তোকে পিৎজা এনে দেব, তুই একটু অপেক্ষা কর। আমি তো একটু পরেই কাজে যাব। আমি না হয় আজকে মালিকের কাছ থেকে এই মাসের টাকাটা চেয়ে নেব। ততক্ষণ তুই এই মিষ্টি পিৎজাটা খা, ঠিক আছে? এই বলে বাবলি তার মায়ের বানানো মিষ্টি রুটির উপর একটু দুধের সর এবং একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেয়। জিনিসটা দেখে পিঙ্কি সাময়িকভাবে খুশি হলেও তার পিৎজা খাওয়ার ইচ্ছা এক ফোঁটাও কমে না। এভাবেই কয়েকদিন কাটে। দেখতে দেখতে পিঙ্কির জন্মদিন এগিয়ে আসে। পিঙ্কিরও পিৎজা খাওয়ার জেদ যেন বাড়তেই থাকে। সে প্রত্যেকদিন পিৎজা পিৎজা করে বাবলি আর পূর্ণিমা দেবীর মাথা প্রায় খারাপ করে ফেলে।
আমাকে ওই মিষ্টি রুটি দিয়ে আর বোকা বানাতে পারবে না। আমি আমার জন্মদিনে পিৎজা চাই, ব্যাস ব্যাস ব্যাস, আমাকে পিৎজা এনে দিতেই হবে।
আচ্ছা তুই শান্ত হয়ে বস, আমি সুন্দর করে রুটি দিয়ে পিৎজা বানিয়ে দেব, কি মজা হবে দেখবি। তোর জন্মদিনটা আসুক।
না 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 না, আমি রুটি দিয়ে বানানো পিৎজা খাবো না, আমি আসল পিৎজাটাই খাবো। দিদি বলেছে আমার জন্মদিনে পিৎজা এনে দেবে, দিতেই হবে।
কালকেই তো বোনের জন্মদিন, আজকে মালিকের কাছে এই মাসের মাহিনাটা চেয়ে নেব। বোনের জন্মদিনে আর কিছু দিতে না পারি, বোনকে একটা পিৎজা এনে দিতেই হবে। কোন রকমে সেই দিনটা কাটে। পরের দিন বাবলি কাজে গিয়েই তার দোকানের মালিকের কাছে এক মাসের মাহিনা অগ্রিম চায়।
মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? এখনো মাস শেষ হতে এক সপ্তাহ বাকি, আর তোকে এখনই আমি টাকা দিয়ে দেবো, তারপর তুই আর কাজে আসবি?
আমি আসবো বাবু, আমি সত্যি বলছি, টাকাটা দিন না, খুব দরকার। বোনের জন্মদিনে ওকে একটু পিৎজা কিনে দেব, দিন না বাবু। মোহনলাল বাবলির কথা শুনে তাকে কাজ থেকেই বের করে দেয়। বাবলি অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে তার চোখ পড়ে দুজন মেয়ের দিকে, যারা সেই মুহূর্তে একটি পিৎজার দোকানে ঢুকছিল। বাবলি সাথে সাথে তাদের কাছে এসে তাদের কাছে পিৎজা কিনে দেওয়ার জন্য অনুরোধ করে। ওই মেয়ে দুটির মধ্যে একজন ছিল প্রিয়া, অর্থাৎ বাবলির মা পূর্ণিমা দেবী যেই বাড়িতে কাজ করে সেই বাড়িরই মেয়ে। বাবলি প্রিয়াকে না চিনলেও প্রিয়া বাবলিকে চিনত। প্রিয়া বাবলিকে দুটো পিৎজা কিনে দেয়।
বাবলি বাড়িতে পিৎজা নিয়ে আসলে পিঙ্কি আনন্দে লাফাতে থাকে।
চলো মা, কুসুম দিদিদের বাড়িতে যাই। ওরা তো জানে না আজকে আমার জন্মদিন। আমাকে ওদের বাড়িতে নিয়ে চলো। দিদি তো দুটো পিৎজা এনেছে, ওদেরকে একটা পিৎজা দিয়ে আসি। কুসুম দিদি পিৎজা খেতে খুব ভালোবাসে।
দেখেছো মা, আমার পুচকে বোনটা কত ভালো। আজকে ওর জন্মদিন, ও যা বলছে তাই হবে। আর দেরি করো না, পিৎজাগুলো ঠান্ডা হয়ে যাবে। তারা সবাই পূর্ণিমা দেবী যেখানে কাজ করে সেখানে যাওয়ার জন্য তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই তারা কুসুমদের বাড়িতে এসে উপস্থিত হয়। কাজ করে চলে যাওয়ার পর তারা আবার সেখানে এসেছে দেখে কুসুম এবং তার মা মনিকা দেবী দুজনেই অবাক হয়। আসলে আজকে মেয়েটার জন্মদিন, তাই ও বলল ও কুসুম দিদিদের বাড়িতে আসতে চায়। জন্মদিনের দিন আর না করিনি, একেবারে এখানে নিয়ে চলে এসেছি।
দেখেছো তো মা, এইটুকু মেয়ে কি চালাক। এ জানে আমাদের বাড়িতে এলে ভালো গিফট পাবে, তাই বাড়ি বয়ে জন্মদিনের কথা জানাতে চলে এসেছে। এখন তো কিছু খাবারও দেওয়ার মতো নেই। ওর মা যেই রুটিগুলো বানিয়ে গেছে ওটাই ওদের দুই বোনকে খেতে দাও, তবে তরকারি দেবে না, শুধু রুটি দেবে। না না, আমরা রুটি খাবো না, আমরা তো পিৎজা খাবো, খুব মজা হবে। তুমি তো পিৎজা খুব ভালোবাসো, তাই না কুসুম দিদি? আমি তোমার জন্য পিৎজা এনেছি, তুমি খাবে তো? কি, তুই আমার জন্য পিৎজা এনেছিস? কোথায় পেলি এত টাকা? আর কিনলি যখন আমার জন্য কেন এনেছিস তুই? তুমি তো পিৎজা খেতে ভালোবাসো, আমি অনেকবার তোমাকে পিৎজা খেতে দেখেছি। আমার দিদি দুটো পিৎজা এনেছে, তাই আমি ভাবলাম তোমাকে একটা দিয়ে আসি। আজ আমার জন্মদিন তো সেই জন্য।
পিঙ্কির কথা শুনে লজ্জায় কুসুমের চোখে জল আসে। সেই মুহূর্তে সেখানে প্রিয়া এবং তার বান্ধবীও এসে উপস্থিত হয়। পিঙ্কির কথা শুনে তারাও খুবই অবাক হয়।
দেখলি সুরভি, আমরা ভালো কিছু করলে সেই ভালোটা আমাদের কাছেই ফিরে আসে। আমি তো ওদের খাওয়ার জন্য দুটো পিৎজা দিয়েছিলাম, কিন্তু দেখ এই বাচ্চা মেয়েটার মন এত বড় যে ও তোকে একটা পিৎজা দিতে এসেছে, যার সাথে তুই কয়েকদিন আগেই খারাপ ব্যবহার করেছিস।
প্রিয়াকে দেখে বাবলি চিনতে পারে। সে সবাইকে জানায় যে প্রিয়াই তাকে পিৎজা দুটো কিনে দিয়েছে। সেদিনের এই ঘটনার পর থেকে কুসুম পিঙ্কিকে খুবই ভালোবাসতে শুরু করে। সে যখন যা খায় পিঙ্কির সাথে ভাগ করে খায়। বাবলিও তার মায়ের সাথে প্রিয়াদের বাড়িতে কাজ করতে আসে। প্রিয়া তাকে সুযোগ পেলেই পড়াশোনা শেখায়, আর প্রিয়া কুসুমের মা পূর্ণিমা দেবীর মাহিনাও আগে থেকে বাড়িয়ে দেয়। এভাবেই তাদের মধ্যেকার ধনী গরিবের ভেদাভেদ কখন যে কিভাবে মুছে যায় তারা কেউ বুঝতেও পারে না।